যদি আমাকে প্রয়োজন আই মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আইএসএফের ব্যানারে গিয়ে প্রচার করব যেটা বলে সেটাকে স্থিতভাবে আপনি ধরবেন না সবসময় উল্টোভাবে ধরবেন প্রশাস্তের দিকে সম্পূর্ণভাবে আইএসএফের এস দায়ী দায়িত্ব তার কাঁধে আমি তুলে দিয়েছি পশ্চিম পশ্চিমবাংলায় দেড় কোটির কাছাকাছি মানুষ তাদের মনোচ্ছ অধিকার তাদের যে নাগরিকত্ব এটা হারাতে চলেছে আমি অবশ্যই করব কেন করব না এতে কোনো অসুবিধে নাই তো এটা কি পাপ হবে নাকি না সংবিধান নিষেধ করেছে এবং মুসলিম হওয়ার দরুন চেকিংটা স্পেশাল করে আলাদা হবে হয় আমি নওশাদ সিদ্দিকীকে সম্পূর্ণভাবে আইএসএফ এর দায়ী দায়িত্ব তার কাঁধে আমি তুলে দিয়েছি কেন আমি বহু ব্যস্ত মানুষ আরও আমার অনেক কাজ করতে হয় তাই আমি পুরো রাজনীতির পাঠটা স্বয়ং সম্পূর্ণভাবে তাকে দায়িত্ব দিয়েছি কেন সে একটা এমএলএ হয়েছে তার কাজ কাম তার চলাফেরা কথাবার্তারাই চারিদিকে দেখছি মানুষ তার উপরে মুগ্ধ আশা করছি সে আগামী দিন মানুষের কথা শুনে মানুষের পাশে থেকে সংবিধান অনুযায়ী সর্বধর্মের মানুষের কাজ করছে করবে তাই আমি তার উপরে যখন সম্পূর্ণ দায়িত্ব তুলে দিয়েছি যদি আমাকে প্রয়োজন আই মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আই ব্যানারে গিয়ে প্রচার করব আর নচেত অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার প্রচার চলছে অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার কথা চলছে অথেব যখন একজন কাউকে দায়িত্ব দিয়ে দিই তাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া দরকার তবে সে কাজ করতে পারবে আমি তো ওই শাসকের মতো প্রশাসনের হাতকে বেঁধে রাখবো না পুরুষ স্বাধীন স্বাধীনতে দিয়েছি অথেব সেই জায়গায় এই কথার উত্তর এখন দিতে পারছি না যদি আইএসএফের চেয়ারম্যান নওশিক বা আরও যারা আছে তারা যদি বলে যে আপনার প্রচার করতে হবে আমাদের আসন যেভাবে একুশে করেছেন আমি অবশ্যই করব কেন করব না এতে কোনো অসুবিধে নাই তো এতে কি পাপ হবে নাকি না সংবিধান নিষেধ করেছে অথে প্রচার করব কিন্তু আমি অন্যায় বিরুদ্ধে সর্বসময় আমার জায়গা থেকে দাঁড়িয়ে আমি প্রচার করে আসছি

সেই তুলনায় এত রোহিঙ্গা তাহলে বেরোচ্ছে গুলো থেকে এত রোহিঙ্গা তো নাই সবচেয়ে বড়ো কথা হচ্ছে শোনেন এনআরসি তবুও তো করার পরে কেস কামারি বা বিভিন্ন জায়গায় একটা কথা বলার বা নতুন করে অ্যাপ্লাই করার একটা রাস্তা ছিল এটা যে করছে কেন্দ্র সরকার এটা আমি আরও তথ্য নিতে হবে নিয়ে পুরো খুলে বলতে পারছি না আরও ভয়ঙ্কর ডাইরেক্ট একদম আউট করে দিচ্ছে আরও ভয়ঙ্কর আপনি এনআরসির দিকে তাকিয়ে আছেন তো এদিক থেকে অন্য কিছু চলে যাচ্ছে আরে বলতে দেন না আরে উনি যা বল আমি বললাম তো তার উল্টোটা ধরতে হবে তার মানে এনআরসি করতে দেবো না আমার লাশের ওপর দিয়ে করতে হবে তার মানে কি করতে হবে উনি কোনো দিন সিধে কথা বলে না উনি বলেছিলেন যে আমার লাশের ওপর দিয়ে করতে হবে আজকে যেটা হচ্ছে চরমভাবে মানুষ এত বিপদে পড়বে বিশেষ করে বাঙালি এত বিপদে পড়বে বলার মতো নয় যেটা আজকের দিনে হচ্ছে সামনে দিন আমার বাংলাতে শুরু হবে অথেব রাজ্য সরকার যেটা বলে সেটাকে স্থিতভাবে আপনি ধরবেন না সবসময় উল্টোভাবে ধরবেন প্রয়োজন হয় উনি যেমন সব বিলেতে সহযোগিতা ঘুরপথে করেছে এটাতেও ঘুরপথে করছে আমি তদন্ত নিচ্ছি কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে মনে একটা চিঠি না কিরাম এসছে রাজ্য সরকারের কাছে তারপরের দিনই একজন মুসলিম দায়িত্ব ছিল তাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের হাতে এটাকে আরেকটুখানি ভালোভাবে জানতে হয় বুঝলেন জেনে কথা বলতে হবে তবে আমি এতটুকু বলতে পারি ভারত বাংলায়। দেড় কোটির কাছাকাছি মানুষ তাদের মনোচ্চ অধিকার তাদের যে নাগরিকত্ব এটা হারাতে চলেছে এবারে শাসক বলেছিল শাসক কই ফের দেবে কিন্তু মানুষকে আবার বলবো এই শাসক যা বলে তার উল্টোটা হয় এন আর সি দেবো না তখনই মনে রেখে দর এন করবে লাশের ওপর দিয়ে করবে তার মানে দেখলেন না অনেক আন্দোলনে গুলি পর্যন্ত চালিয়ে মেরে দিয়েছিল এই নবন্ন ঘেরা ঘেরা হওয়ার সময় ময়দুলনা কি নাম করে ছেলে গুলি করে দিল দেখলেন না এরকম তোকে ফেলে দেবো যেমন এন আর চালু করে তখন বলেছিলো যে মুসলিম রোহিঙ্গা সব বাদ যাবে আমরা বিহারে দেখছি এইট্টি হিন্দু বাদ গিয়েছে আরে মুসলমান অন্য দেশ থেকে এই দেশে কেন আসবে অন্য দেশ থেকে এই দেশে কেন আসবে বর্ডারে চেকিং হয় আমরা যাতায়াত করি আমরা দেখেছি প্রচুর চেকিং হয় এবং মুসলিম হওয়ার দরুন চেকিংটা স্পেশাল করে আলাদাভাবে হয় তাহলে কি করে আসবে এটা একটা বলতে হয় আমি আবার বললাম আসামে তো সেম কেস বিহারে তো সেম কেস সব ক্ষেত্রেই সেম কেস হবে তবে একটা কথা বলি কেউ যদি সত্যি আমার দেশের নাগরিক নয় সে যদি নাগরিক সেগে আমার দেশের ভোট দেয় সমস্ত নাগরিকতার কর্তা নাগরিকের ফেসিলিটি ভোগ করে একজন ভারতীয় হিসাবে আমি এটাকে পছন্দ নজরে নিই না কেন আমার দেশবাসীর অধিকারটা আগে কিন্তু অপরদিকে বলবো কেউ যদি আমার দেশের নাগরিক হয় সে হিন্দু হোক আদিবাসী হোক সাঁওতাল হোক মুসলিম হোক তার উপরে কেউ জুলুম হোক করুক এটাও কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাহলে কিন্তু আগামী দিন লড়াই আরও ভয়ানক হবে অথেব যারা আসবে বাইরে থেকে তাদের জন্য সরকারের একটা কিছু নতুন প্রকল্প করা দরকার মানুষ তো করে তাদের জন্য কিছু ব্যবস্থা করা দরকার দ্বিতীয় নম্বর আমি বলেছিলাম একটা কথা অনেক আগে এনআরসির সময় যে একটা আইন করা হোক যে এত আজ থেকে এই ঘোষণা হলো আজ থেকে নতুন করে কাউকে আর নাগরিকত্ব বাইরে থেকে কেউ এসে দেওয়া হবে না কেন মানুষ এখানে কেউ চল্লিশ বছর কেউ পঞ্চাশ বছর রয়েছে তারা আজকে কোথায় যাবে চল্লিশ বছর পঞ্চাশ বছর তারা এখানে বসবাস করছে তিল তিল করে ঘর বাড়ি জমি জায়গা সব কিছু তৈরি করেছে নিশ্চয়ই এর পিছনে শাসক এলাকার নেতাকাতা সর্ব লোকের এই তো সহযোগিতাই রয়েছে না এমনি এমনি সব হয়ে গেলো তারা আধার কার্ড ভোটার কার্ড এমনি এমনি হয়ে গেল এইগুলি একটু ভাবা দরকার এই বিষয়ে আরো বেশি করে

অবশ্যই ইনশাল্লাহ কেন আমি দেখছি একুশে যে একটা বিজেপির জুজু ছিল দিনের মতো সত্য হয়ে গেছে শহরতলীয় শহর এলাকা বা সেভেন্টি পারসেন্ট মুসলিম সমাজের কাছে একশোর মধ্যে যে দিদি মুদি এক টাকা রিপিট থার্টি পারসেন্ট একশোর মধ্যে একেবারে নাব এলাকা যেখানে হয়তো এখনো কারেন্ট ঠিকভাবে পড়ে না খবর টবর ঠিকভাবে যায় না তারা খবর দেখে না সর্বসময় কাজ কাম পেটের জন্য রুজির জন্য পেরেশান ওই দুশো একশো টাকা ভাতা বা কিছু পেয়ে এরকম হয়তো আছে গরিব মানুষ তারা নাচা এই শ্রেণীর মানুষের কাছে না অ্যান্ড্রয়েড মোবাইল আছে না খবর দেখছে তারা হয়তো এখনও বিজিবির ভয় হয়তো এই সরকারকে একটু সাথ দিলে দিতেও পারে আমার তাও চিন্তা হচ্ছে কিন্তু তারপরও সেভেন্টি পার্সেন্ট মানুষকে মধ্যে থেকে এই ভয়টা কেটে গেছে যে দিদি মুদিকে রুগবে এটা বাজে কথা দিদি মুদির পদ্মফুলকে বাংলায় ফুটাচ্ছে তা সেই জায়গাতে সর্বধর্মের মানুষ যারা শিক্ষা চায় কর্মসংস্থান চায় স্বাস্থ্য চায় সংবিধানকে বাঁচাতে চায় রাষ্ট্রকে এবং রাজ্যকে বাঁচাতে চায় একটা সুন্দর সমাজ চায় তাদের কিন্তু সর্বধর্মেরই মানুষ আইএসএফ মুখ মুখো হচ্ছে এসসি এস থেকে শুরু করে মুসলিম সমাজের মানুষ তারা আছে কিন্তু আইএসএফ মুখ হচ্ছে এই জায়গাতে কিন্তু শাসকের মাথা কিন্তু বড় ব্যথা তাই ভাঙরের উপরে বার বার অত্যাচার করছে যাতে নৌসাদ ভাঙরে ইঙ্গেজ হয়ে যায় ভাঙরের জড়িয়ে যাক নৌসাদ অন্য জায়গায় যেতে না পারে কিন্তু ভাঙরে ছোট্ট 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 যারা ছোট বলছি বলে ভাঙরের বন্ধুরা আবার খারাপ লেবেন না মানে কি ভাষাই বলি একেবারে তৃণমূল স্তরের যারা বুথ লেভেলেরও কর্মী তারা এই রাজ্য সরকারের ক্রিমিনালদের ঘর এখন জবাব দিবার মতো তৈরি হয়ে গেছে কেন এদের বিশ্বাস তো এরা তো কারো লুটে পুটে কারো দালালি করে দল করছে এরা নিজেরা ভালোবেসে দল করে কারো তো ভাতা ভাতালিয়ে পেয়ে নিয়ে বা লুটবো এর জন্য দল করে না যে আমায় টিকে থাকতে হবে এটা না দিতে পারলে আমাকে দল থেকে বাদ দেবে এদের তো তা ব্যাপার নেই এরা খুব সুন্দর কাজ করছে তাই ভালো রেজাল্ট হবে আশা রাখছি তবে জনগণ অবশ্যই এসেমুখী হচ্ছে আরও যত ছোট খাটো বড় যত দল আছে যারা দিদি মুদির বিরুদ্ধে তারা যদি ঐক্যবদ্ধ হয় মনে হয় আরও ভালো হতে পারে